হ্যাঁ বন্ধুরা, দেখুন আজকে নিয়ে এসেছি কলমি শাক। দেখুন সুন্দর জালি জালি কলমি শাক। কলমি শাকগুলো প্রথমে আমি বেছে নিচ্ছি। দেখুন বেছে নিচ্ছি। কলমি শাকটা বেছে ছোটো ছোটো করে কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু তেল, দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। শাকের ভাজায় শুকনো লঙ্কা দিলে কিন্তু দারুণ একটা টেস্ট আছে। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিলাম দু একটা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা দেখুন ভাজা হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি একটু রসুন। পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি এবার কলমি শাক। শাকের মধ্যে একটা আলুও দিয়েছি। শাকে কিন্তু আমি চিংড়ি মাছ দিতে পারিনি, বাজারে চিংড়ি মাছের খুব টান, তাই শুধু শাকের ভাজা হচ্ছে। লবণ দিয়ে শাকটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। শাকের মধ্যে হলুদ দেওয়া ছিল না, একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু চিনি। শাক ভাজাটা হয়ে গেছে, দেখুন এরকম হালকা একটু নরম নরম রাখবো। শাক ভাজা কিন্তু শুকনো হয়ে গেলে একদম ভালো লাগে না খেতে, তাই এরকম হালকা একটু রস রস রেখে আমি নামিয়ে দিচ্ছি।